আমরা ছোট বাচ্চারা ধরুন কোনো লজেন্স চাইলো, মানে বড় কোনো ক্যাডবেরি কিনতে বায়না করলো, আমরা তখন তাকে একটা ছোট্ট লজেন্স দিলাম। তো ব্যাপারটা সেরকম হয়েছে। উনি ভেবেছেন হয়তো সাধারণ মানুষ, ডাক্তারবাবুরা খুব বোকা, উনি যা বোঝাবেন সেটাই বুঝবো, কিন্তু আমরা সেটা মানছি না, মানবো না। আমাদের সবার একটাই দাবি, justice for RG Kar, WeDemandJustice. আমরা যারা এই প্রতিবাদের উৎসবে নেমেছি তারা এই প্রতিবাদের উৎসবেই থাকবো। মায়ের পুজো সেটা তো আমরা পুরোপুরি বন্ধ করে দিতে পারি না, কিন্তু আমাদের উৎসব এটাই এবং এটাই চলবে যতদিন না আমরা সুবিচার পাই। Justice, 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 justice.
আমরা একটু যদি পুরনো দিকে ফিরে যাই, মাননীয়ার যদি আমরা দেখতে পাই একটা ভাষণ, উনি বলেছিলেন প্রতিশ্রুতি মানেই প্রতারণা। যা যা দাবি নিয়ে উনি 2011 থেকে এসে বসেছিলেন তার একটা উনি পূরণ করেননি, তাই আমরা ওনাকে বিশ্বাস করি না। তাই এই আন্দোলনটা ডাক্তারদের সাথে সাথে সাধারণ মানুষের আন্দোলন, কারণ ডাক্তার সেফ নয় মানে রুগীও সেফ নয়, আমি ভয় পাই। সুতরাং এই আন্দোলনটা এই কারণেই আরো চলবে, কারণ কেউ সেফ নয়, মেয়েরা তো সেফ নয়, ডাক্তাররা সেফ নয়, এবং সন্দীপ ঘোষের চরিত্র বলছে পুরুষও সেফ নয়। পুজো হবে আচার মেনে আর উৎসব হবে প্রতিবাদে। পুজো আচার মেনে হবে, মা একবারই তার বাপের বাড়িতে আসেন, আমরাও তাকে দেখতে যাব, কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলে একটাই স্বর, justice for RG Kar.
তোমরা যত মারবে, তোমরা যত মারবে,
মিছিল তত বাড়বে, justice, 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 We demand justice.
We want we want we want I want justice, you want justice, we demand
We demand justice. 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 We demand justice.
We demand justice. We demand justice. We demand We demand We want We want We want We want
justice. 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 justice.
Already আমাদের 50 দিন পার হয়ে গেছে। এবার 50 দিনে এখনো পর্যন্ত সেরকম ফেয়ার জাস্টিস আমরা এখনো পাইনি, যার জন্য প্রত্যেক দিন বলতে গেলে এত মানুষ রাস্তায় নামছে। কালকে মানুষ এতভাবে খেপে গেছে, এবার সেখানে ডাক্তারদেরকেই এইভাবে বারবার আক্রমণ করা হচ্ছে, তাদেরকে যদি টার্গেট করা হয়, তাদেরকে যদি কোনো রকমভাবে প্রোটেকশন না দেওয়া হয়, তার জন্য এত মানুষ নেমেছে, নিশ্চয়ই জাস্টিসের জন্য নেমেছে। আর আমাদের বিশ্বাস আমরা জাস্টিস পাবো। যারা বুঝতে পারছে যে এটা আমাদের ঘরের মেয়ে, এটা আমাদের ঘরের দুর্গার সাথে অন্যায় করা হয়েছে, আমরা পুজো ডেফিনেটলি করব, কারণ নারী শক্তির আরাধনায় আলটিমেটলি আমাদের একান্তভাবে কাম্য। সুতরাং মায়ের পুজো আমরা করব, কিন্তু উৎসব বলতে যেটা আমরা বুঝি যে একটা আমোদ প্রমোদে মেতে উঠব, সেটা কিন্তু আমরা মন থেকে মানতে পারছি না। কিছুদিন পর উৎসব, সবাই সেখানে বেরোবে, কিন্তু কোথাও না কোথাও আমাদের মনে সেটা একটা চলবে যে আমাদের ঘরের মেয়ে কিন্তু এখনো বিচার পায়নি।
ক্ষমতা চাইছে ভাঙতে ঐক্য বানিয়ে সাজানো পক্ষ, মানুষের হাত মানুষ হয়ে ধরো একটাই প্রতিপক্ষ। ক্ষমতা চাইছে ভাঙতে ঐক্য বানিয়ে সাজানো পক্ষ, মানুষের হাত মানুষ হয়ে ধরো একটাই প্রতিপক্ষ। কারোর আওয়াজ একটু সরু, কারোর আওয়াজ ভারী, কারোর আওয়াজ একটু সরু, কারোর আওয়াজ ভারী, সব মিলিয়ে মানুষের স্বর প্রতিরোধ আছে জারি, সব মিলিয়ে মানুষের স্বর প্রতিরোধ আছে জারি।
প্রশাসন যা প্রতিশ্রুতি দেয় আমরা পাস্টেও দেখেছি, অতীতেও দেখেছি, কাজ হয় না। ওটা শুধু মুখেরই কথা, মুখেই রয়ে যায়। পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষের বিভিন্ন কলেজে কলেজে, পাড়ায় পাড়ায় থ্রেট কালচার চলছে। এই থ্রেট কালচার, এটা থেকে যদি সুরক্ষা আমরা পাই, সে সুরক্ষা, এই অধিকারটা ছিনিয়ে আনতে হবে, সেই জন্যই আমাদের এই প্রতিবাদ মিছিল।
মানুষ সাদা, মানুষ কালো, সাহসী মানুষ ভয় পায়, মানুষ সাদা, মানুষ কালো, সাহসী মানুষ ভয় পায়। মানুষের সাথে মানুষ হাঁটলে মানুষের দাবি শোনা যায়।
এর সাথে নির্যাতিতার বিচার যেমন আছে, কামদুনির মেয়েটির বিচার আছে, আমাদের প্রত্যেকেরও সুরক্ষার অধিকার জড়িয়ে আছে।
অনেক শান্ত কণ্ঠের জোর, অনেক শান্ত কণ্ঠের জোর, একসাথে আর্তনাদ, পায়ে পা মিলিয়ে জীবনের গান ভাঙবে রাজপ্রাসাদ।
প্রতিবাদটাই উৎসব হবে, প্রতিবাদটাই উৎসব হবে। রাস্তায় রাস্তায় প্রতিবাদের স্বর উঠবে, মানুষ গর্জে উঠবে।
প্রতিপক্ষ সাজিয়ে শাসক, প্রতিপক্ষ সাজিয়ে শাসক মানুষকে বোকা বানায়। মনুষ্যত্বে নেই চালাকি পথের দাবি জানায়, মনুষ্যত্বে নেই চালাকি পথের দাবি জানায়।
এই মাটিতে কবর দাও, এই মাটিতে কবর দাও।
এই বিচার তুমি দেবে না, বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না।
এই মাটিতে কবর দাও।
Justice!
I demand justice. You demand I demand We demand
justice. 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 We want justice. We want justice.
এখনও অবধি কোনো কার্যকরী ভূমিকা দেখতে পাচ্ছি না। তবে যত প্রশাসন দেরি করবে তত আমাদের লড়াই বাড়বে। ডাক্তারদের ওপর পুরো ভরসা আছে যে আমাদের লড়াই জিতবে। আমরা সেই জন্যই আজকে সবাই পথে নেমেছি। উৎসব হবে তো প্রতিবাদে হবে।
Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. Tilottama, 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 Tilottama.
দাবি এক দফা এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। এই যতই করে স্বৈরাচার, ফিরিয়ে দেব ন্যায় বিচার। মেয়েটাকে ফিরিয়ে দে, নইলে পারবি মেরে দে। মারবি যত মেরে নে, মেয়েটাকে ফিরিয়ে দে।
We demand justice. We demand justice. We demand justice.
We deserve justice. We deserve justice. We deserve justice.
পুরো রাজ্যবাসী দেখতে পাচ্ছে যে আমাদের সরকার কতটা ব্যর্থ, প্রশাসন কতটা ব্যর্থ। যতদিন না ন্যায় বিচার হচ্ছে আন্দোলন চলছে, চলবে। দুর্গাপূজাটা অবশ্যই আমাদের একটা জীবনের অঙ্গ। তবে প্রত্যেক বছর যেমন আমাদের মাননীয় মহালয়ার আগেই চক্ষু উদ্বোধন করে পুজো উদ্বোধন করে দেন, এই বছর জনগণ কীট পতঙ্গ যারা এখনও শাস্তি পাচ্ছে না তাদের চোখে চোখ রাঙিয়ে এই মহালয়াটা আমরা উদ্বোধন করছি। উৎসব এটা আমাদের কাছে এটাই উৎসব।
No means no. Yes means yes. Wherever I go, however I dress, no means no. Yes means
Wherever I go, however I dress, no means no, yes means yes. Wherever I go, however I dress, no means no, yes means yes. এই প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। এই প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। এই মাতঙ্গিনীর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই।
এই বিচার যত পিছবে,
মিছিল তত এগোবে।
এই বিচার যত পিছবে,
মিছিল তত এগোবে।
এই বিচার যত পিছবে,
মিছিল তত এগোবে।
এই লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
এই লড়াই করে পেয়েছি যা,
লড়াই করে।
কালকে সাগর দত্তর ঘটনাটা ঘটতো না, তো একটা ঘটনা প্রমাণ আবার করে দিল যে প্রশাসন আবারও ব্যর্থ, ডাক্তারদের কোনো সুরক্ষা নেই। সেখানে আমরা তো আম জনতা, তো আমাদের লড়াই তো নিজেদেরকে ছিনিয়ে নিতে হবে না। তো সেই জন্য এই প্রশাসন এখন আর বিগ জিরো। কেননা সে 14 তলা হোক আর নবান্ন হোক, সবাই খালি করছি করব, কি করেছি সেইটাতে কারুর কোনো মনোযোগ নেই। তো যতক্ষণ না করবোটা করছিতে হচ্ছে, আমরা আম জনতা এই আন্দোলন রাজপথেই করব।
সব মানুষের একটাই স্বর, Justice for RG Kar. গ্রামে গঞ্জে একটাই স্বর, Justice for RG Kar.
ও একটা মেয়ে দেখিয়ে দিয়েছে পুরো সিস্টেমের দুর্নীতি, পুরো সিস্টেমের শিরদাঁড়া ভাঙা। আগে শিরদাঁড়াটা তো সোজা করুক, তারপরে নয় উৎসব মানাবে। আর মহালয়া পুজো বলে আমাদের কিছু নেই, যেমন আমরা রাজপথে নেমেছি তেমন মহালয়া হোক, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, প্রতিদিনই আমরা আম জনতা এরকম করেই রাজপথে নামবো। এটাই আমাদের উৎসব, এটা আমাদের প্রতিবাদের উৎসব, দ্রোহের উৎসব।
হকারদের একটাই স্বর, Justice for RG Kar. এই শ্রমজীবীর একটাই স্বর, Justice for RG Kar. এই রিক্সা কর্মীর একটাই স্বর, Justice for RG Kar. এই
সব মানুষের একটাই স্বর, এই সব মানুষের একটাই স্বর, এই শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়? দালালি না রাজপথ, এই ধর্ষকদের চিনে নিন, এই ধর্ষকদের চিনে নিন, এই মাতঙ্গিনীর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, এই ধর্ষকদের চিনে নিন, এই ধর্ষকদের চিনে নিন, এই শাসক তোমার কিসের ভয়? বলো শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? ধর্ষকদের গালে গালে কালচারের গালে গালে, কালচারের গালে গালে, কালচারের গালে গালে, কালচারের গালে গালে, এই রেপ কালচারের গালে গালে।
হাল্লা বল, হাল্লা বল,
मेरे बाप का बेटी ऊंचा बोल,
हल्ला बोल, हल्ला बोल।
तुम ना दोगे हम छीन के लेंगे हर ये मांगे लेकिन होने की तुम डंडे मारो तुम डंडे मारो तुम गोली चलाओ जो तुम ना दोगे हम छीन के लेंगे हम लड़ के लेंगे ये रेप कल्चर से ये खेत कल्चर से सुन ले तू सुन ले जो तुम ना दोगे हम छीन के लेंगे हम लड़ के लेंगे हम लड़ के लेंगे हम मर के लेंगे मेरे कफन पे लिखना मेरे खून से लिखना मेरे माँ की सुन ले मेरे बाप की सुन ले तुम पुलिस बुलाओ तुम गोली चलाओ সচিব ওটোরে
आजादी, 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 आजादी। आजादी, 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 आजादी। आजादी, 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 आजादी। आजादी, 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 आजादी। হারিয়ে গেছে হাওয়াই চটি, নতুন চটি খোঁজো রে।
দৌড় হলো দৌড় হলো স্বাস্থ্য সচিব ওটোরে,
হারিয়ে গেছে হাওয়াই চটি, নতুন চটি খোঁজো রে।
দৌড় হলো দৌড় হলো স্বাস্থ্য সচিব ওটোরে,
হারিয়ে গেছে হাওয়াই চটি, নতুন চটি খোঁজো রে।
আমরা কারা? তোমরা কারা? চাইছে বিচার, বিচার পাবে, বিচার পাবে, বিচার পাবে, বিচার পাবে, বিচার পাবে, বিচার পাবে, বিচার পাবে।